আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছি। বন্ধুরা, আজ আমি কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি ইতিপূর্বেই আপনারা ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন। জি বন্ধুরা, কিভাবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। কিন্তু বন্ধুরা, ইদানিং প্রত্যেকটা ভিডিওর নিচে আমি একটি কমেন্টস দেখতে পাচ্ছি। আপনারা কমেন্টস করে থাকেন হুজুরের সাথে যোগাযোগের নাম্বার দেন, হুজুরের মোবাইল নাম্বার দেন। তো ভিডিওর মধ্যে যদি নাম্বার দেওয়া না থাকে তাহলে ভিডিও দিয়ে কি লাভ? তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা দুইটা নাম্বার দিয়ে রেখেছি। এই দুইটা number zero one nine three eight nine one four zero double six, zero one seven nine six two six seven three four six. তো প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দুইটা দেওয়া আছে। তারপরেও আপনারা একই কমেন্টস বারবার করতেছেন যে হুজুরের নাম্বার দেন। তো আমার মনে হয় আপনারা ভিডিওটা টেনে টেনে দেখেন, যার কারণে নাম্বারগুলো আপনাদের নজরে আসে না। তো আপনারা ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে নাম্বার পাবেন না। তো বন্ধুরা, আমি সারাদিন অনেক ব্যস্ত থাকি, সারাদিন অনেক রোগী নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো সারাদিনে imo, WhatsApp, Messenger, local call সব মিলিয়ে মনে হয় যে তিন চার হাজার ফোন, মেসেজ, ভয়েস। তো এই চার হাজার মানুষের সাথে যোগাযোগ করা আপনারাই বলেন সম্ভব কিনা? তো আমি যদি এই চার হাজার মানুষের সাথে যোগাযোগ করতে যাই, তা আমার মনে হয় সারাদিন অন্য কোনো কাজকর্ম করা সম্ভব না, রুগী দেখা তো দূরের কথা। তো বন্ধুরা, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, কিভাবে যোগাযোগ করবেন সেই মাধ্যম কি আমি এখনই বলে দিব। তার আগে কিছু কথা বলে নেই, আপনারা মনোযোগ সহকারে শুনুন। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া থাকবে এবং নিচে লেখা থাকে যে কল না দিয়ে মেসেজ অথবা ভয়েস করেন। আপনারা যে যেইখান থেকেই বলেন না কেন, আপনাদের সমস্যাগুলো আপনারা প্রথমে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ভয়েসের মাধ্যমে আপনি আমাদেরকে জানাবেন। তারপর আমরা সবার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করার চেষ্টা করব। তো এই জন্য বন্ধুরা অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। আমরা একসাথে তো সবার সাথে এই চার পাঁচ হাজার মানুষের সাথে তো যোগাযোগ করা কোনো রকমই সম্ভব না। তো বন্ধুরা, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এই সব মিলিয়ে চার থেকে পাঁচ হাজার আপনার মেসেজ, ভয়েস, তো এতগুলা মানুষের সাথে একসাথে যোগাযোগ করা সম্ভব না, যার কারণে আপনারা অনেকেই রাগ হয়ে থাকেন, গুসা হয়ে থাকেন। তো বন্ধুরা, আপনারা একটু বিবেচনা করে দেখেন যে আসলে সবার সাথে একসাথে যোগাযোগ করা সম্ভব কিনা। তো অনেকেই তো মনে করেন যে মনে হয় আমি ফোন দিলাম, আমার ফোনটা রিসিভ করলো না হুজুর, আমি মেসেজ দিলাম, মেসেজের রিপ্লাই দিল না। তো আসলে হযরত একটু ধৈর্য ধরতে হবে, কারণ একসাথে সবার সাথে যোগাযোগ করা সম্ভব না। তো বন্ধুরা, আমাদের তো আরো কাজ আছে, কারণ রুগী নিয়ে ব্যস্ত থাকতে হয়, রুগীদেরকে অনেক সময় দিয়ে আমরা চিকিৎসা করে থাকি। তো যদি আপনাদের সাথে সারাদিন যোগাযোগ করি শুধু, তাহলে আপনার চিকিৎসাও করা হবে না। যদি শুধু আপনাদের সাথে ফোনে যোগাযোগ করি, ফোনে আপনাদের সাথে কথা বলি, তাহলে আপনাকেও চিকিৎসা করা কি হবে না, সম্ভব হবে না। এই জন্য বন্ধুরা, অনেকেই আবার বলেন যে হুজুর দুই মিনিট কথা বলতে চাই, এক মিনিট কথা বলতে চাই। আপনি চার বছর, পাঁচ বছর, দশ বছর যাবৎ আপনি বিভিন্ন রোগে আক্রান্ত, দুই মিনিট আমার সাথে কথা বললে কি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে? আদৌ সম্ভব না। আমার দুইজন সহকারী আছে, তারা সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত আপনাদের সাথে যোগাযোগ করে। তো এখন যদি একসাথে সবাই যোগাযোগ করতে চান, এটা তো আসলে কোনোদিন সম্ভব হবে না। যদি একসাথে সবাই যোগাযোগ করতে চান, এটা তো মোটেও সম্ভব না। তো বন্ধুরা, একটু ধৈর্য ধরে আপনাদের সমস্যাগুলো মেসেজ অথবা ভয়েস করে রাখেন, আমরা নিজে থেকেই আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, অনেকেই মেসেজ করে থাকেন, হুজুর আপনাদের অফিস কি প্রতিদিনই খোলা থাকে, প্রতিদিন কি চিকিৎসা নেওয়া যাবে? না বন্ধুরা, বৃহস্পতিবার শুক্রবার এই দুই দিন আমাদের চেম্বার বন্ধ থাকে। এই দুই দিন আমরা যারা আমাদেরকে মেসেজ দিয়েছে, ভয়েস দিয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তাদের সাথে কথা বলার চেষ্টা করি। তো এই দুই দিন আমাদের চিকিৎসা বন্ধ থাকে। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমাদের চেম্বার খোলা থাকে। আর বাকি সময় আমরা যারা আমাদেরকে মেসেজ করেছে, ভয়েস দিয়েছে, আমরা তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি। তো বন্ধুরা, আমাদের এখানে চিকিৎসার পদ্ধতি কি? আমাদের এখানে চিকিৎসার পদ্ধতি হলো, প্রথমে ভিডিও কলে রোগী দেখা হবে, রোগীর সমস্যাগুলো কি বিস্তারিত জানা হবে। তারপর যদি জিন ও জাদুতে কেউ আক্রান্ত থাকে, মনে হয় যে আসলে হাজিরাত করে যদি জিন জাদুর সমস্যা ধরা পড়ে, চিকিৎসার জন্য সাথে যদি কোনো কিছু নিয়ে আসার প্রয়োজন হয়, আমরা ভিডিও কলে দেখে বলে দেই। তারপর সরাসরি রোগী এসে আমাদের কাছে চিকিৎসা নেয়। এটাই হলো আমাদের কাছে চিকিৎসার পদ্ধতি। তারপরে আমরা ঠিকানা দিয়ে দিই কিভাবে আসবে, তো বিস্তারিত আমরা মেসেজের মাধ্যমে ঠিকানা দিয়ে দেই, তারপর সরাসরি রোগীরা এসে চিকিৎসা নেয়। আবার অনেকেই মেসেজ করে থাকেন যে হুজুর ভিডিও দিয়ে রাখছেন, কোনো যোগাযোগ করেন না, কিভাবে চিকিৎসা নিব? তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু চিকিৎসা বন্ধ নেই, প্রতিদিন আমরা অনেক রোগীর চিকিৎসা করতেছি। যদি আমরা তাদেরকে ঠিকানাই না দেই, যোগাযোগ নাই করি, তাহলে তারা কিভাবে আসে, কিভাবে এসে আমাদের কাছ থেকে চিকিৎসা নেয়? অতএব আমাদের এখানে যে চিকিৎসার পদ্ধতি, যদি বন্ধুরা আপনারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে চান, আমাদের এই শর্তগুলো মেনেই আপনারা আমাদের এখানে আসতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ যে আমি আলোচনাগুলো করলাম, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। জি বন্ধুরা, আপনারা কেউ রাগ না করে আপনাদের সমস্যাগুলো ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ অথবা ভয়েসে বলে রাখেন, ইনশাআল্লাহ আমরা নিজে থেকেই আপনার সাথে যোগাযোগ করব। বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।